D eight গঠিত হয় উনিশশো সাতানব্বই সালে। Organisation for economic cooperation. নবম সদস্য দেশ হল আজারবাইজান, উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। দশম সম্মেলন অনুষ্ঠিত হয় দুই হাজার একুশ, ঢাকা, বাংলাদেশ। এগারোতম সম্মেলন অনুষ্ঠিত হয় দুই হাজার চব্বিশ, কায়রো, মিশর। বারোতম সম্মেলন অনুষ্ঠিত হবে পরবর্তী দুই হাজার পঁচিশ, ইন্দোনেশিয়া। বর্তমান চেয়ারম্যান বাংলাদেশ ডক্টর মুহাম্মদ ইউনূস। সদস্য দেশ বাংলাদেশ, মিশর, ইন্দোনেশিয়া, ইরান, মালয়েশিয়া, নাইজেরিয়া, পাকিস্তান, তুরস্ক এবং আজারবাইজান।
জোটের লক্ষ্য হল অর্থনৈতিক উন্নয়ন বৃদ্ধি, সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে বাণিজ্য সম্প্রসারণ এবং আন্তর্জাতিক মঞ্চে উন্নয়নশীল দেশগুলোর স্বার্থ রক্ষা করা। এর সদর দপ্তর তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত। ধন্যবাদ।